আল্লাহর নবী সোনার নবী জান রহমাতুল লিল আলামিন জানিয়ে দিয়েছেন, ঘোষণা করে দিয়েছেন রে বাবা, আল্লাহর নবী এইভাবে মসজিদ নববীতে, এইভাবে মসজিদ নববীতে বসে বসে সাহাবীদেরকে নিয়ে বলছিলেন, ও আমার সাহাবীরা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আল্লাহ নবীর প্রথমে কিভাবে ওযু করতে হয় সেটা আল্লাহ নবী শিক্ষা দিলেন। ও আমার সাহাবীরা, এইভাবে ওযু করবে, এইভাবে ওযু করবে। আল্লাহ নবী যখন মিরাজ থেকে যখন আসলেন তখন বললেন, আল্লাহ নবী বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। আমার সাহাবীরা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আল্লাহ নবী সোনার নবী রহমাতুল লিল আলামিন যখন কথা বললেন, ওই সাহাবী কিতাবে আসছে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? আব্দুল্লাহ আনসারী। নবীজির সাহাবী একজন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে বাড়িতে চলে গেছে। বিবির কাছে বলছে, বিবি রে, আল্লাহ নবী বলেছেন নামাজ হলো বেহেশতের চাবি, বলো নামাজ পড়বানি, বলো নামাজ পড়বানি। বিবি ডাক দিয়ে বলল, আমার পানের স্বামী, নবী যেহেতু যদি বলে থাকে নামাজ বেহেশতের চাবি, আজ থেকে নামাজ পড়া শুরু করো। ও আমার প্রাণের স্বামী, কোনোদিন নামাজ ছেড়ে দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নিজে নামাজ পড়েন, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার সন্তান নামাজ পড়ে না, কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান, আপনার স্ত্রী আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে চলে যাবে। বলবে, আল্লাহ, আমার স্বামী নিজে নামাজ পড়েছে, আমাকে নামাজের কথা বলে নাই। আপনার সন্তান বলবে, আল্লাহ, আমার আব্বা নামাজ পড়েছে, আমার নামাজের কথা বলে নাই। আপনার সন্তান আপনাকে, আপনার স্ত্রী আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে চলে যাবে। এই উচিত কি? নিজে নামাজ পড়তে হবে, আপনার ফ্যামিলিকে কি নামাজের কথা বলতে হবে। নবীদের সাহাবী আব্দুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা নিজে নামাজ আদায় করে, এত গরিব স্বামী বাবা। নবীদের সাহাবী আব্দুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদ নববীতে আযান হয়ে যায়, বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দেয়, যখন জামাতের সময় হয়ে যায়, দৌড়ে গিয়ে জামাতে শামিল হয়, সবার পিছনে যায়, আগে আগে চলে আসে।
প্রতি ওয়াক্ততে নামাজ আদায় করে, প্রত্যেক ওয়াক্তই সবার পিছনে যায়, আগে আগে চলে আসে। সাহাবীরা সমালোচনা করলেন যে আব্দুল্লাহ আনসারী কেমন নামাজ আদায় করে, সবার পিছনে আসে, আগে আগে চলে যায়। আল্লাহ নবীর সোনার রহমতুল্লাহ বললেন, আমার সাহাবীরা, এখানে কি সমালোচনা করো? এখানে তোমরা কাকে সমালোচনা করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার নবীজি, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী সবার পিছনে আসে, আগে আগে বাড়িতে চলে যায়, এটা কেমন নামাজ আদায় করে? আল্লাহ নবী সোনার রহমতুল্লাহ বললেন, আমার সাহাবীরা, জেনে রেখে দাও, শুনে রেখে দাও, তোমরা যে একজনের সমালোচনা করতেছো, এটা কি ইসলামের আদর্শ হতে পারে না। আমি আপনি একজনের সমালোচনা করব, এটা কি নিন্দা করা হয়? আপনি যখন একজন সম্পর্কে বলবেন, তার সামনে বলবেন, সম্মুখে যাই দুই চার কথা বলবেন, কি সামনাসামনি কথা বলবেন। আমি মসজিদের ইমাম, আমার সাথে ভুল ত্রুটি হতেই পারে, আপনি একজনের সামনে একজনের কাছে কি আমার নামে কথা বলতেছে, এটা কি ইসলাম আদর্শ হতে পারে না। আপনি যখন আমার সম্মুখে বলবেন, আমার সম্মুখে কি যাই কথা পিছনের কথা বলবেন, পিছন পিছন কি বলা যাবে না। এটা পিছন পিছন কথা বলে একটা সম্পর্কে, সেটা মুনাফিকের লক্ষণ। মুনাফিকের লক্ষণ, তাকে কি নিন্দা করা হয়। আল্লাহ নবী সোনার রহমাতুল্লিল আলামিন নিষেধ করলেন, আমার সাহাবীরা, এরকম ভাবে সমালোচনা করো না, আমি নবী যে নিজে গিয়ে তদন্ত করব, আমি নিজে আব্দুল আনসারীর বাড়িতে যাব। আল্লাহ নবী সোনার রহমাতুল্লিল আলামিন চলে গেলেন আব্দুল আনসারী বাড়িতে, গিয়ে তিনবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, কোনো জবাব নাই। আল্লাহ নবী সোনার রহমাতুল লিল আলামিন মনটা খারাপ করে চলে আসতেছেন। আব্দুল আনসারী বাড়ি থেকে বেরিয়ে দেখে আল্লাহ নবী অনেক দূরে চলে গিয়েছে। তিনি এমন নবী গো, তাকে পিছন থেকে কোনো ডাকা যাবে না। তার ভিতরে আছে, পা গুলো জোর করে ফেলেছে, পা গুলো কেমন জোর করে ফেলেছে। আল্লাহ নবী সোনার রহমাতুল লিল আলামিন পিছন দিকে তাকিয়ে দেখে আব্দুল আনসারী। ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিরে আব্দুল আনসারী, তিনবার সালাম দিলাম, জবাব দিলেন, এখন কেন জবাব দিচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবীজি, এমন এক পরিবেশে ছিলাম যে নবীজির সালামের উত্তর দেওয়া কোনো সম্ভব ছিল না। কিরে আব্দুল আনসারী, এমন কি পরিবেশে ছিলি? আল্লাহ আব্দুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, ওগো আমার নবীজি, যখন থেকে আপনি বলেছেন সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন জামাতের টাইম হয়ে যায়, যখন জামাতের টাইম হয়ে যায়, আমি সাহাবী আব্দুল্লাহ আনসারী এতটা গরিব সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মধ্যে একটি মাত্র কাপড়, স্বামী স্ত্রী একটি মাত্র কাপড়। যখন জামাতের সময় হয়ে যায়, দৌড়িয়ে চলে যায়, সবার পিছনে যায়, আবার আগে চলে আসে। ফজরের আমি জামাতে নামাজ আদায় করলাম, তার স্ত্রী নামাজ আদায় করবে, বেলা হয়ে যাবে, সেই জন্য দৌড়িয়ে দৌড়িয়ে চলে যায়। দৌড়িয়ে যে ঘরের ভিতরে গর্ত করেছি, ঘরের ভিতরে গর্ত করেছি, আমি কাপড়টা খুলে দেই আমার স্ত্রীকে, আমার স্ত্রী নামাজ আদায় করে, আমি আবার গর্তের ভিতরে চলে যাই। এইভাবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। ইয়া রাসূলুল্লাহ, আমি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেই না। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের কত কাপড় চোপড়, শোকেস বাক্স ভর্তি কাপড়, কিন্তু আমরা কিন্তু নামাজ পড়ি না। ঠিক কিনা বলেন? আমরা কি নামাজ পড়ি না? আল্লাহ নবী সোনার রহমত চলে গেলেন তার বাড়িতে। গর্তটা করেছে, শরীয়ত সম্মত কিনা দেখার জন্য গিয়েছেন। আল্লাহ নবী সোনার রহমত আলামিন তাকিয়ে দেখলেন গর্তটা এমন ভাবে গর্ত করেছে যে ভিতরে মানুষ আছে কিনা নাই তা বোঝা যায় না। আল্লাহ নবী সোনার রহমত আলামিন পানি ছেড়ে দিলেন, ইয়া আব্দুল্লাহ আনসারী, আমি বলে গেলাম তোমার জান্নাতের চাবি রোজগার হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে তার কিভাবে নামাজ আদায় করেছেন? এই দুনিয়া থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে রে বাবা, আপনাকে আমাকে চলে যেতে হবে। আমি আপনি দুনিয়া নিয়ে ব্যস্ত রয়েছি। আসলে আল্লাহ নবী বলেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা। আমি আপনি হিসাব মিলাই যে আখিরাতের জন্য কি আমি আপনি রোজগার করেছি, কি।